প্রথমেই বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক দেবে। রাত 12টায় উঠে কেক কাটা শুরু হয়েছে, তো হাই উঠছে সবার।
ওখানে তারপর happy birthday to you, happy birthday to you.
এটা আমাদের বাড়ির পাকা বুড়ি, শুধু পাকা পাকা কথা।
ওই জামাটা।
একটা ফ্রক পরার কথা ছিল, ঘুমের ঘোরে সব ভুলে গেছে। রাত্রি 12টায় উঠেছে, ক্যান্ডেলটা জ্বালতে হবে সেটাই ভুলে গেছে। প্রচণ্ড কাশি হয়েছে ওর, শরীর একদম ভালো নেই কদিন ধরে। নিজের বার্থডেতে নিজেই ক্যান্ডেল জ্বালিয়ে ফেলছি।
কিছুই কাজের না, কিছুই কাজের না।
এই আমাদের পাকা বুড়ির পাকা পাকা কথা।
Happy birthday to Payel, happy birthday.
আমার ছোটোটা ছোটো থেকেই কেক খেতে খুব ভালোবাসে। পেস্ট্রি কেকের ক্রিম আগে খেয়ে ফেলবে, মানে বাচ্চারাই এটাই বেশ বেশি ভালোবাসে। ওরা জানে না যে ওটাই বেশি ক্ষতিকারক জিনিস কেকের মধ্যে। এ তো গেল রাতের পার্টি, এবার সকালের পার্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকালেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। সর্বমঙ্গলা মন্দির, আমাদের বর্ধমানে সর্বমঙ্গলা মন্দিরেই পুজো, সব কিছুর পুজো ওখানেই দেওয়া হয় আমাদের বেশিরভাগটা। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নেবো, মায়ের বাড়িও যাব। মা যেহেতু পায়েস রান্না করেছে, মা আজকে যেতে বলেছে, তো সেই জন্য সেখানে যাব। তো তার জন্য দুরকম মিষ্টি নিয়ে নিয়েছি। এরপর মন্দিরে গিয়ে পুজো দেবো। মন্দিরে গিয়ে তো অবাক, এত ভিড়, এত ভিড়। আমি তো ভাবলাম যাবো আর পুজো দেওয়া হয়ে যাবে, বিশাল লম্বা একটা লাইন। তো ইনি বাবু হাঁটবেন না, ও বাইরে বেরোলে ওর একটাই কাজ, উনি হাঁটবেন না, উনি কোলে চাপবেন। ওই জন্য উনি হাঁটবেন না, ওই যে কোলে চেপে পড়েছে। বাবা তো কোলে নিল না, এই চলো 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 না, ও কোথাও গেলেই শুধু ওর কাজ হচ্ছে যে কোনো কারোর কোলে একটু চেপে পড়া, ব্যাস। এই এই পড়ে গেছে, ও দৌড়ে এসে ওখানে পড়ে গেছে। চলো মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে মায়ের কাছে, এরপর আমরা মায়ের বাড়ি যাব, মানে আমার মায়ের বাড়ি যাব। সবাই বাপের বাড়ি বলে, আমি প্রথম থেকে মায়ের বাড়িই বলি। মা রেগে গেছে, মা বলছে হ্যাঁ আমি কি অবস্থায় আছি, ভিডিও করছিস।
ইলিশ মাছ কতগুলো বলেছি দেখ।
হ্যাঁ পা ধুয়েছো তো?
একদম সব পা ধুয়েছে।
না আমি কেন পা ধোবো, আমি বাড়ির লোক।
চটটা ভেজানো আছে, ওইটা দিলেই হবে। ওই যে চটা পা আমাকে গেলেই বলে পাটা ধুয়ে নাও।
এটা আমার বাপের বাড়ি, তো এখানেই আমি বড় হয়েছি। এটা আমাদের রুম ছিল দুই বোনের, ঠাকুর ঘরও ছিল, ঠাকুর ছিল সংখ্যায় কম, এখন ঠাকুর অনেক বেড়ে গেছে। তো মায়ের বয়স হচ্ছে, ঠাকুরও বাড়ছে।
আমার কর্তাকে স্কুল চলে যেতে হয়েছে, তো যেটুকু সময় পেয়েছে সময় দিয়েছে। তো তারপরে এখন আমি আবার মেয়েকে আনতে যাব। তো এই করে আর মানে খাবার সময় খাবার ভিডিও করা ভুলে গেছি, মানে তখন খিদেও পেয়ে গেছিলো। তোমাদের আরেকটা ছোট্ট ভিডিও দেখাবো, তারপরে আবার সন্ধেবেলা কী হয়েছে সেটাও দেখাবো। আগের বছরের একটা ভিডিও আমি পোস্ট করা হয়নি আগের বছর, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার এই ছোটোর শুধু কথাগুলো শুনবে, cake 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 cake, birthday cake মানে ওর বিশাল আনন্দ।
Happy birthday to you, happy birthday.
এরপর আমি এবছরের একটা video, যেটা সন্ধেবেলাতে কেক কাটা হয়েছে, তো নাচের ক্লাসে আমার, তো সেখানের ম্যাম মিতাদি, তো সেখানে গেছিলাম। আমি জানতাম যে কেক কাটা হবে, ওরা সারপ্রাইজ প্ল্যান করেছিল ঠিকই, কিন্তু আমি মনে মনে জানতাম যে বার্থডে একটা সেলিব্রেশন হবে। আজকে এখানে কেক কাটছি বলে নয়, এই কেকটা তো নিমিত্ত মাত্র, কিন্তু এইরকমই হই হুল্লোড় আনন্দ প্রত্যেক দিন হয়। যেদিনই আমাদের ক্লাস থাকে সেদিনই হয়, খুব আনন্দ করি গেলে। আর যেদিনই ক্লাস থাকে না মনটা খুব খারাপ হয়ে যায় যে ক্লাসটা আজকে হবে না। তো এই 2 ঘন্টা ক্লাস কখন কোন দিক দিয়ে বেরিয়ে চলে যায় বুঝতেই পারি না। আজকে তো অবশ্যই খুব খুব আনন্দ করেছি।
তোমাকে নাম বললাম। যাও।
এদের কাজকর্ম দেখো, দেখো না, একজন একজনের টাং খিঁচতে ব্যস্ত। আজকে আমার জন্মদিন বলে আজকে কেউ কিছু আমাকে বলেনি, নাহলে আমাকেও বলে।
বলছি তোর কি ওসে শত্রুতা আছে? একটু কাছে যা। বলছি যে ওরকম জন্মদিনের দিন অর্ডার করেছিস, ঠিক আছে, ভালো লাগে, এসে গেছিস তুই।
আমার সেই পুরনো কলেজের দিনগুলোর কথা মনে পড়ে যায়, তখন আমরাও ওরকম হই হুল্লোড় করতাম, হই হুল্লোড় করতে যেন ভুলেই গেছিলাম।
আমাকে কি বলবি? আমাকে রাজা বলছে রুগী।
এরপর খানিকটা ফটোশ্যুট, তারপরে প্র্যাকটিস, তারপর টাটা। সকলকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।